ফরিদপুর মহানগর যুবদলের সভাপতি বেনজির আহমেদ তাবরিজকে দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও দলের নীতি ও আদর্শ পরিপন্থী কর্মকাণ্ডের অভিযোগে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছিল। পরবর্তীতে তার আবেদনের প্রেক্ষিতে পুনর্বিবেচনা শেষে বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়েছে। ফলে তিনি পুনরায় তার নিজস্ব পথ ফিরে পেলেন। গতকাল রবিবার তেইশ নভেম্বর রাতে এক প্রেস বিজ্ঞপ্তিতে জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি এ তথ্য জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন যৌথভাবে বহিষ্কারাদেশ প্রত্যাহারের সিদ্ধান্ত কার্যকর করেছেন। বহিষ্কারাদেশ প্রত্যাহারের পরেই রাতেই শহরের মহাকালী পাঠশালার মোড়ে অবস্থিত মাছরাঙ্গা শপিং কমপ্লেক্সের সামনে থেকে এক তাৎক্ষণিক আনন্দ মিছিল বের করা হয়। মিছিলটি জনতা ব্যাংকের মোড়ে গিয়ে পৌঁছলে সংক্ষিপ্ত সভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক তানজিদুল ইসলাম কায়েস ও মহানগর যুবদলের সভাপতি বেনজির আহমেদ তাবরিজ। এছাড়া এই সভায় আগামী সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য দেশবাসীর নিকট আহ্বান করা হয়। এ উপলক্ষে সোমবার জোহর বাদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে বলে জানানো হয়। এরপর মিষ্টি বিতরণ করা হয়।